আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতা, উলামায়ে সালাফের উক্তির আলোকে শবে বরাতের ধারাবাহিক আলোচনার আজকের দ্বিতীয় পর্বে ইমাম যাইনুদ্দীন ইবনে রজব দামেস্কী রহমতুল্লাহ আলাইহির উক্তিটি আলোচনা করব। আল্লামা ইবনে রজব রহমতুল্লাহ আলাই তার লাতাইফুল মাআরিফ ফিমা লিমাওয়াসিমিল আমি মিনাল ওয়াজাইফ নামক কিতাবে শবে বরাত সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন। তার আলোচনার সারসংক্ষেপ হচ্ছে, শাবান মাসের ১৫ তারিখে রোজা নিষেধ হওয়ার প্রশ্নই আসে না, কেননা ওই দিন তো আইয়ামে বীজ অর্থাৎ চন্দ্রমাসের ১৩, ১৪ ও ১৫ তারিখ এর অন্তর্ভুক্ত। আর প্রতি মাসেই আইয়ামে বীজের রোজা রাখা মুস্তাহাব। তাছাড়া ১৫ই শাবানে রোজা সম্পর্কে একটি স্বতন্ত্র হাদিসও রয়েছে, যদিও এর সনদ দুর্বল। সুনানে ইবনে মাজা এ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাধ্যমে বর্ণিত, যখন ১৫ শাবানের রাত আসে তখন তোমরা রাত জেগে নামাজ পড়ো এবং সামনের দিনে রোজা রাখো। এরপর শবে বরাতের ফজিলত সম্পর্কে একাধিক হাদিস উল্লেখ করার পর তিনি লেখেন, সঠিক কথা হচ্ছে এই রাতে ইবাদত ব্যক্তিগতভাবে করা উচিত। এ রাতে নফল নামাজের জন্য মসজিদে ভিড় করা বা মাহফিল করা মাকরুহ। তিনি আরও বলেন, একজন মুমিন বান্দার উচিত এই রাতে জিকির ও দোয়ার জন্য পুরোপুরি অবসর হওয়া। প্রথমে খাঁটি মনে তওবা করবে, এরপর মাগফিরাত ও ক্ষমা প্রার্থনা করবে, আপদ বিপদ দূর হওয়ার জন্য দোয়া করবে এবং নফল নামাজ পড়বে। সবসময় সেসব গুনাহ থেকে বিরত থাকবে যেগুলো ওই রাতের বিশেষ ফজিলত, ব্যাপক ক্ষমা থেকে মানুষকে বঞ্চিত করে, যেমন শিরক, হত্যা, জিনা, হিংসা ইত্যাদি। তিনি আরও বলেন, ওই রাতের ফজিলত স্বীকৃত, তবে একথা সঠিক নয় যে সূরা দুখানের আয়াতে যে লাইলাতুম মোবারকা এর উল্লেখ এসেছে তার দ্বারা উদ্দেশ্য এই শবে বরাত, কেননা সঠিক এটাই যে তা দ্বারা শবে কদর উদ্দেশ্য। লাতাইফুল মাআরিফ কিতাবের ১৫১ এবং ১৫৭ পৃষ্ঠায় এই কথাটি উল্লেখ রয়েছে।